লে লে ফোনটা লে।
আমি ফোনটা নিতে নাই পারবো।
এই জন্মে আর হবে নাই, পরের জন্মে যদি হয়তো ভালোই, নয়তো বাদ দেও, আমি যাচ্ছি।
শোনো শোনো শোনো, কথাটা শুনে যাও।
কি?
তুমি যে আঘাতটা দিয়ে দিলে না,
তো জলদি বলো, নয়তো আমাদের।
আর আমি কোনো বলতে পারছি না তোমাকে, আমার ভিতরটা একবার ফাটে যাচ্ছে।
আমার দাদাজি জানে না ব্যাস করে দিবি এক।
হ্যাঁ
আমার দাদাজি জানে না ব্যাস করে দিবি এক।
ঠিক আছে, যাও যাও যাও, তুমি সুখে থাকবে।
আমি যাচ্ছি।
হ্যাঁ।
जीता था जिसके लिए प्यार मोहब्बत ये जिंदगी के लिए, जीना है तो जीनो, मरना है तो मर जाओ। थी करती थी ई करती थी ई। কান্দে মন কান্দে হিয়া রে, পিয়া রে,
এই এদিকে গুটি চলছে, এদিকে ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, এদিকে গুটি চলছে, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
পিয়া রে, কান্দে মন। এসেছো পিয়া, আর আমি তোমারে ছেড়ে দেব না পিয়া। এসো পিয়া, কোথায় ছিলে এতদিন? এতদিন কেন আসোনি পিয়া? এসেছো পিয়া। বেইমান, সব বেইমান, আমাকে ধোঁকাবাজি করে তুমি কোনোদিনও সুখী হতে পারবে না। প্রিয়া রে, প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। পাইয়েছি, পাইয়েছি, আমি আসল জিনিসটা আমি পাইয়েছি।
দেখলি ও দেখলি ফকরিয়া খুড়ার বেটাটা?
এটা ফকড়িয়া খুড়ার বেটা বটে।
হ্যাঁ,
আগে জানিয়েছিলি না বউ, আমি চিনতে পারছি না ছাটাকে, অত ভালো ছাটা খেপান গেল কি করে?
ওই একটা বেটি ছায়ের সাথে মানে ইয়া উয়ার মানে বিহা হয়ে গেল, সে যখনই খেপাই গেল।
তাহলে আমি বেচারিটাকে ঠেলে দিলি, আমি চিনতেই পারিছিলি না।
বেকার এরকম করলে বো।
তাহলে ওকে ডাক্তার ঘর লেগে নাই?
লেগবো বলেছিল তো, লেগিয়েছিল বহুতবার।
একবার লাও না, আমরা সবাই মিলে ওই রাঁচি দিকে লেগা যাক।
আমি একবার বলেছিলি মানে ওর বাপের সাথে।
ওর বাপদের চেন কেমন হয়ে গেছে, তাহলে ওরাকে মানে বলবো আর আমরা সবাই মিলে নিয়ে যাবো একদিন।
হ্যাঁ,
তাহলে চলো বাপ, ওদের ঘর দিকে যাবো, টুকু বুঝাই বলবো, লিখবো টুকু।
চলো তাহলে।
ওইদিকে যদি ভালো হয় তো আমরাও চেষ্টা করবো না।
হ্যাঁ,
কত ভালো ছাড়া ছিল, আমাদের সঙ্গে এতটুকু বড় হয়েছে সবাই খেলে।
হ্যাঁ, চেষ্টা করে তো এক দুবার দেখতে হবে না।
হ্যাঁ তো চলো চলো তাহলে চলো।
চলো তাহলে, চলো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বলি হ্যাঁ বৌদি, ছেলেটার কি হইলো বলো না?
কি কে জান পাগলান তো গেছে।
ছেলেটা ওরকম, আর তোমরাও যদি দিন রাত এরকম হয়ে থাকো তাহলে বলো না ভালো থাকবে একটু শরীরটা?
নাই।
আর দাদা তো শুয়েই থাকছে সব সময় দিন রাত দিন রাত।
হ্যাঁ, ভাবতে রে কি করবো কি না।
তো কোনো ওষুধ আর নাই নাকি?
ওষুধ যদি দিই না খাই নাই।
নাই খাই নাকি?
নাই।
আমরা তো চেষ্টা করছি, তো কি বলবো, আমাদেরও শুনে সে মাথাটা ঘুরাই গেছে না আজকাল।
হ্যাঁ।
অত সুন্দর ছেলেটা বলো না ওরকম হয়ে গেল। তো বলি কি করে ওরকম হলো?
ও একটা মানে মনুছানাকে দমে ভালোবাসতো, দমে বলে ওর জীবন হলো বেশি, আর ওর অন্য এক কন্টিনিউ বিয়া হয়ে গেল, তখন হলো ওটি।
মনুষ্য না কি করতো? মারো না দেখো, বিড়ি ছেলেরা একটু কোনো বদ বুদ্ধি বলে নাই, ভালোবাসে কি ছাড়িয়ে দিতে হয়?
না। আমাদের বাবুর কাছে সে স্যামসাং না কি বলে ওই ফোনটা ছিল, আর ওকে বহুত দামি ফোন কিনে দিয়েছিল।
হ, ও তাহলে তো ফোন তো নকে নাই ঘুরান দি।
দিয়েছে।
ও ফোনটার ভাগ্যে যাই হোক, ছেলেটা ওরকম হলে কি ভালো লাগে বলো না?
নাই।
ফোন তো আরো আসবে কি বলো?
হ্যাঁ, ফোনটা বিকে দিয়েছি।
তো যাই হোক, এখন আমরাও চেষ্টা করছি ছেলেটাকে ভালো করবার নাকি।
হ্যাঁ, ওষুধ কষা তো আমরা দিচ্ছি, তবু নাই খেতে মানে।
তো এখন তাহলে কোন ধারে গেছে?
কুলি দিকে গেছে।
আর ঘুরিয়ে বসে নাকি সব সময়?
হ্যাঁ।
তো ঘরে বসতে বললে একটুকু নাই বসে।
না, আমাদের কথা শুনেই নি, বলে তোরা কে বটি নাই চিনতে পারছি।
লাও না মারো, নিজের জন্মা ছেলেটা চিনতে নাই পারছে মাটাকে, বলো তাহলে কেমন হয়েছে ছেলেটা তুমিই ভাবো।
হ্যাঁ। শোনো বাবু, ওই মেয়ে ছেলেটা আমাদের ঘরে এসেছিল, বলছে এই আর সাথে বিয়া করবো, মানে বাবুর সাথে।
হ্যাঁ
তারপরে আমার সাথে গল্প করতো, আমাকে বলতো মা হ্যাঁ।
হ্যাঁ,
আর তারপরে ওই তো ইয়া হলো, আর এখন ইয়া কোথা দিয়েছিল যে ইয়া হবে।
বিয়া করবে তো মারো না দেখো, এত সব করো তাও বিয়া নাই করলো, তাহলে কেমন বেটি ছেলে?
হ্যাঁ। হ্যাঁ, যেমন আমাদের কোনোদিন কেমন রান্না খাওয়া হয় নাই হয় কোনো বিষয়, তোমার দাদা তো শুয়ে রয়ে আর আমি ভাবতে রই কি।
অমন করো না, ভাবা ভাবি করো না, ভালো করে খাওয়া দাওয়া করবে থাকবে। ছেলেটার অবশ্য ঠিক করার আমরা উপায় খুঁজেছি,
হ্যাঁ, দেখতে হবে, যতই পয়সা খরচ হোক ছেলে বটে না।
পয়সার ভাগ্যে যাই হোক, তো ছেলের এখন ঠিক হবে তবে না।
হ্যাঁ, যতই খরচ হোক দিতে আমরা নাই করবো না।
এখন বহুত ওইসব ঘটছে বুঝলে না, এরকম আরো ঘটিয়েছে।
হ্যাঁ।
কপাল খারাপ ওই জন্য তোমাদেরও হয়ে গেছে। তবে আমরা দেখবো চেষ্টা করি আর নাকি ভালো করবার আমরা বহুত চেষ্টায় আছি।
হ্যাঁ, কপাল খারাপ হয়ে গেছে। হ্যাঁ।
আমরাও তো আমাদের ওই বাখলের গিলা খাওয়া দাওয়া ভালো নাই করে শুনি বলো না।
হ্যাঁ।
এত ভালো যদি ছেলেটা এরকম হয়ে যায় তাহলে কারো মনটা ভালো থাকবে?
নাই।
তবে যে
আর বাবু কারোর সাথে কোনো লেনদেন নাই ছিল।
নাই, আমিও নাই যে দিত, ওই যে শুনলি হঠাৎ দিন ওইটার জন্য মাথাটা ঘুরিয়ে গেল।
হ্যাঁ।
বলি অত ভালো ছেলেটা ওরকম কি করতে পারবে?
আমাদের বাবুর বাবা তো জ্ঞান হয়ে গেছিল শুনিয়ে।
হ্যাঁ তো তাইলে ভালো করে খাবার দাবার খাবে, দাদাকেও খাওয়াবে বুঝলে, অত টেনশন নিলে হবে না বুঝলে না।
হ্যাঁ। হ্যাঁ, তুমি যদি রাস্তা পেয়ে তো আসতে বলবে বাবুকে তাহলে।
তো ওই তো ওই চিনতেই পারছে না, তাইলে আর এখন কি করে বলবো?
নাই, ও দিদিকে চিনি, আমরা নাই চিনি।
ও দিদিক চিনে,
হ্যাঁ, রাখ আড়ে বেশি রাখে।
হ্যাঁ তো দেখো, হ্যাঁ তো দিদির কাছে সেই ছোটবেলায় খেলতো না বলো, দিদি দিদি কোথায় তো সে তো থাই যেত ও।
সেই বুড়া লোক হয় না তার জন্য। হ্যাঁ হ্যাঁ
তাহলে বৌদি আমি তো ঘর দিকে যাচ্ছি, একটু কাম আছে না, আর চিন্তা করো না একদম, আমরা ভালো করবার চেষ্টা করছি।
যাও তাহলে। হ্যাঁ নাই করবো।
হ্যাঁ একদম ইয়া করো না।
হ্যাঁ
তো ঠিক আছে আসছি বৌদি।
যাও তাহলে।
হ্যাঁ বাবু, এ বাবু আলে আয় আয় আয়, বস এখানে বস। আরে আয় বস, নাই কোনো করবো, আয় শুনিয়ে লাই কথাটা। কোথায় গেছিলিস? হ্যাঁ
তুমি বকাছো?
কি বলবি, একটা সাদার বেটা এরকম হয়েছে। শুন, আমি ঘুমের ঘরে বাবু বাবু করছি না চিন্তাই করছি, আমি কোনো বুঝতেই পারছি না, দিমাগটা কাজই করছে না আমার।
ও
আর বাবু কোন দিকে গেছে?
কে জান 3 দিনের তো ঘরেই আসেনি।
আর খাইয়েছে ও?
না
তুই খাইয়েছিস?
না
তুই নাই?
না তুমি খাবে চলো।
আমাকে খাতে নাই মন করছে, টেনশন। আরে তুই যা খাই নিবি যা, যা যা খাই নিবি যা।
না তুমিও খাবে চলো। কি করে ভাত খাবো, বাবুর তিনটে খাওয়া আছে নি, বাবুর মুখটাই মনে পড়ছে।
হ্যাঁ ওটা তো মনে তো পড়বে কি, দেখ ও থাকলে এখন ঘরে আসতো, মাই ভাত দেয়, বাবা কি করছে এই করছে বলে তো জিজ্ঞাসা করতে, এখন কে ওই আমরা দুজনেই আছি।
হ্যাঁ হ্যাঁ
আর কি করে যে ভালো হবে কু।
দেখতে হবে।
আরে ভালোবাসার খেপানো ও মানে চাঁড়াই মরে যায়, আমাদের না জানি বাবুই আগে মরে যাবে।
হ্যাঁ অমন বললো না, এমন বললো না, ও মরে গেলে আমরা কি করে রইব, আমরা তার লাগে মরব।
কি করে যে ঠিক হবে সে তো বুঝতে পারছি তো, দেখছি না 3 দিন ঘর ঢুকে নাই ও, তাহলে ভাব কি বলি।
আর ভাত টাত নাই খবর বাবু চেহারা মনে পড়ছে।
আর ভাতটা তো নাই খাবো বাবু, তের আড়ে মনে পড়ছে, যা যা তুই খাই নিবি।
আমিও নাই খাবো তাহলে,
হ্যাঁ তো নাই খেতে হবে তাহলে আর কি। বাবুর জন্য তুই না খাই খাই মরি না, যা তুই হলো খাই নিবি যা।
তুমিও তাহলে খাবে চলো।
আমি আমার সঙ্গে থাক, আমার সঙ্গে কি সঙ্গে দিছি, তুই যা যা খাই নিবি যা।
হ্যাঁ তাহলে যাচ্ছি বলতে, আসবে তুমিও একটু পরে।
হ্যাঁ হ্যাঁ যা, আমি সুচি মার যা।
এই বলি কই বস, শুয়েই আছে যে, শুয়েই আছে যে বলি।
হ্যাঁ আর কি বলবে বল, আমার ছেলেটার আর কি হয়েছে ওইটা তো তুমি জানোই।
হ্যাঁ জানি, কি বলে আমি মানে রাস্তায় ঘুরতে দেখিয়েছিলি।
ঘুরতে দেখিয়েছিলে আর পাইও না আসবার সময়।
হ্যাঁ পাইয়েছিলি তো।
আর কি বলবে, একটা বিটি ছেলেকে ভালোবাসতে হোক, সেই বিটি ছেলেটাও তোমার ভালোবাসতে হোক, আর এই জীবন নিয়ে ভালোবাসতে হোক।
ও
আর তাহলে বিয়াও করবো বলেছিল, তো আর মাই বাপের জন্য হইলো না, আমরা টুকু গরিব লোক হলে ও আর বড় লোক হইলো না, ওই জন্য দিল না।
হ্যাঁ।
সেই আঘাতটা বাবু সহ্যই করতে পারলো না, তখন পাগল হয়ে গেল।
তাই বলি কোন ধারে যাবে?
ওদিকে চলো।
ওই সেই বাগান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো তবে যাওয়া যাক, একটু দেরি হবে। হ্যাঁ হ্যাঁ ঘরে কোনো নাই বলবি কেন?
হ্যাঁ হ্যাঁ। না না।
কোনো নাই বলবি না পাছে ঘরে আরো কেউ যদি কোনো বলে, একটু দেরি হবে কি আজ?
হ্যাঁ চলো না চলো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে নামো।
হ্যাঁ বলি শোনো, আমার বাবা বলছে কি তোমাদের ঘরে আর আমাদের ঘরে ম্যাচিং হবে না?
হ্যাঁ হ্যাঁ, ই বাবা ম্যাচিং হবে কি নাই?
হ্যাঁ
তাইলে এত ওটা আগে তুমি ভাবো নাই?
তো আগে তো ভাবিয়েছিলি যে দিবে, এখন বলছে নাই নাই।
নাই, তাহলে আমি কি করব?
তুমি এখন বুঝো, অন্য লোকের সাথে দিয়ে দিয়েছে বিয়া,
আমি কি বুঝবো? তো সেটা তো দিবে ঠিকই আছে, তো তাহলে এখন আমি কি করব? আজ আমার এতদিনে সব স্বপ্ন, হ্যাঁ
তুমি বিয়া করো।
ওটা মুখের কথা, এত বড় কথাটা তুমি বলতে পারলে আজ?
তো দেখো না মানলে কি করবো বলো?
ও আজ তুমি বলছো না মানলে কি করব? আজ আমার তোমার জন্য কত কিছু গেল সেটা তুমি ভাবো।
আগে কোনো জানিয়েছিলি যে এটা মানবে মানে? ওটা তো ভাবছি।
পয়সা পাতিলে শুরু করে যত যা কিছু আমি একটা ভালো জায়গায় কাজ করতেছিলি সেটা পর্যন্ত ছাড়িয়ে দিলি, হ্যাঁ আর তুমি আজকে মানে আমাকে গরিব সাজান দিলে নাকি? তোমার বাবা বড় লোক বটে জন্য মানছে না।
তো আমি কি করবো বলো? তো বাবার এখন না মানলে কি করবো বলো আমি?
ও তাহলে তুমি আমার সঙ্গে যখন ইহাটা করলে তখন কি তোমার বাবাকে বুঝিয়ে আসছিলে নাকি?
তখন কোনো বুঝেছিলি
তখন বুঝো নাই, তখন হুচুক আসছিলে নাকি?
নাই? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর আজকে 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 নাই বলছে, মানে হুচুকটা তোমার চলে গেল নাকি?
আজকে নাই বলছি, বলছি উয়ার সাথে দিব না বিয়া।
তো বিহাটা তোমার বাবা দিবে কেন তুমি করবে? তুমি তো বললেই হবাক।
তো বলছি তো নাই মানলে কি করবো বলো না?
ও নাই মানলে কি করবে?
হ্যাঁ ও মানছে নি বাবাই,
হ্যাঁ তাহলে আমার কি হবে সেইটা বলো।
তুমি যা পারবে করো।
মানে আমি যদি মরে যাই তোমার কিছু নাই?
নাই নাই আর নাই কোনো।
হ্যাঁ ও অতদিন যখন ফোনে রিচার্জ নাই, এই ফোন নাই, তখন আমি সকল কিছু,
তো তুমি তো দিয়েছিলে, এখন আর তুমি পাবে নাই।
ও ফোনটা কিনে দিলি আমি।
বাবাই কালকে বললিও
আমি একটা ছোট মোটো মানে স্যামসুং এর 3000 টাকার ফোন ব্যবহার করছি, আর তোমাকে দিয়েছি আমি 22,000 টাকার একটা ফোন কিনে। শালা আমার কত বড় ঘরের ক্ষতি হলো বলো না?
আমার আর বেশি দেরি নাই, বিয়া দিয়ে দিও বাবাই। সেদিন বললিও, মাইয়া দিলিও।
সেদিন বললো।
হ্যাঁ।
শুনো, তুমি কালে কালে ঘরের বাইরে চলো, আমার ঘর চলে যাবে, মানে আমি নিয়ে যাবো আর কি।
হ্যাঁ। আর রাখতে পারবে?
ও রাখতে নাই পারবো বলেই আমি বলছি কথাটা। তোমার মতন কোন আমার বাপে মানা করবে নাকি? আমি পারবো।
পারবে?
হ্যাঁ
আর খাওয়া হবে
আমি শুনো, আজ দীর্ঘ 10 বছর এরকম একটা রিলেশনে থাকিয়ে আজ তুমি অত বড় কথাটা বলতে পারলে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার দিকে তুমি একটুকু ভাবলে নাই, আমার মুখটার দিকে ভাবলে নাই। অতদিন তুমি বলতে আমি দুনিয়া ছাড়তে পারবো তোমার জন্য, আর আজকে আজকে তুমি কি বলছো যে আজ ব্রেকআপ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ফোন তুমি নিয়ে এলো।
এত বড় পাশানি সাজিয়ে দিলি। ফোনটা বড় হচ্ছে, আজ ফোনটা ঘুরান দিছ। আমার সমস্ত কিছু তোমাকে নিয়ে যে স্বপ্নটা দেখিয়েছিলি সেটা আজ মুহূর্তে শেষ করে দিলে।
হ্যাঁ, তাহলে তোমার ফোন তুমি লিও।
ফোনটা নিয়ে আমি কি করব, যেটার জন্য আমি আজ ভালোবাসে আমার সর্বস্ব ত্যাগ করে দিলি।
উলি এখন ভুলে যাও, উলি এখন ভুলে যাও।
হ্যাঁ, ভুলে যাব?
হ্যাঁ, তুমি ফোনটা লেও, আমার রাস্তা চললে তুমি তোমার রাস্তা চলো।
তুমি তো খুব সহজে ভুলে গেলে, আমি কিন্তু ভুলে যেতে পারবো না, এক হাতটা আমি সহ্য করতে পারবো না। তুমি মনে হয় তার আগে আমাকে মানে একটু বিষ এনে দিলে ভালো হতো, এই কথাটা বলার আগে যে আমি খাইয়ে মরিয়ে দিয়েছি।
বিষ টিস খাতা হবে না, তুমি সব ফেরত নিয়ে এলো বেরুন।
কি ফেরত নিব আমি?
ফোনটা লেও, আমি চললি। ধরো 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 ফোনটা ধরো।
ফোনটা নিয়ে আমি কি করব? হ্যাঁ, আজ ফোনটা নিয়ে কি করবো? আমি তো ফোনটা তোমাকে কিনে দিয়েছিলি, ঘুরালি জন্য কিনে দিয়েছিলি কি?
তো ফোনটা নিয়ে এলো, নিয়ে এলো, আমি চললি।
হ্যাঁ,
তুমি তোমার রাস্তা যাও, আমি আমার রাস্তা যাচ্ছি। লে লে ফোনটা লেও।
আমি ফোনটা নিতে নাই পারবো।
এই জন্মে আর হবে নাই, পরের জন্মে যদি হয়তো ভালোই, নয়তো বাদ দেও, আমি যাচ্ছি।
শোনো শোনো শোনো, কথাটা শুনে যাও।
কি
তুমি যে আঘাতটা দিয়ে দিলে না,
তো জলদি বলো, নয়তো আমাদের
আর আমি কোনো বলতে পারছি না তোমাকে, আমার ভিতরটা একবার ফাটে যাচ্ছে।
আমার দাদাজি জানে না ব্যাস করে দিবে।
হ্যাঁ
আমার দাদাজি জানে না ব্যাস করে দিবে।
ঠিক আছে, যাও যাও যাও, তুমি সুখে থাকবে।
আমি যাচ্ছি।
হ্যাঁ, আরে দুনিয়া, আজ আজ বিটি সেনা সর্বস্ব লুটিয়ে নিয়ে বলছে আমি আমার রাস্তায় চলে যাব, তুমি তোমার রাস্তায় চলে যাও। ও বিটি ছানার মন আর ওই কুদরা ভূতের ধন বুঝা বড় দায় ঠাকুর। এমন কাণ্ড আজ হইল না। আমার মাইকে বাপকে সবাইকে বলেছিলি যে আমি এইটাকেই বিহা করব। আজ মনে হয় এই কথাটা যদি শুনে আমার মাই পর্যন্ত মনে হয় মরে যাবে। কি বলবো, এ ভগবান আচ্ছা করলে আজ আমাকে শেষ করে দিলে।
ওরে সাথী, তুই আমাকে অত সহজে ভুলে গেল, আমি কিন্তু ভুলতে পারবো নাই। তোর জন্য আমি পাগল হয়ে যাব, মনে হয় পাগল হয়ে যাব।
হ্যাঁ বো, আমরা আর কো শুনে তোমার দুঃখ লাগছে।
আর কি করবে দেখছোই না, আমরা 3 দিন আর খাইনি আই, ও নাই খায়, বাবুটার মায়ও নাই খায়, আমিও নাই খাই, দেখছো না আমরা শুকাই গেছি, 3 দিন আর খাইনি।
তো কেন খাইও না নাকি?
বাবুটা চিনতে কেউ খাইনি আই.
ও
জানো তো ও ঘরে থাকলে কত সুন্দর ফুর্তি থাকে, গান টান গাইয়ে বাজায় আর করে।
হ্যাঁ, আন্দাজ তো মানে বহুত বার করেছিল।
কুলি দিকে বাইরে আলো আসবে মাই মাই করতে থাকে, দেখো না।
হ্যাঁ, আমরা তো কুলি দাঁড়িয়ে লোকে বটে না,
হ্যাঁ হ্যাঁ
আন্দাজ তো মানে বহুত মানে মেল ছিল।
হ্যাঁ।
হ্যাঁ তো বলি কোনো ভালো করার উপায় নেই কি?
আর ভালো ভালো তো করবার জন্যই তো আমরা মানে কি বলবো লিখবার আছে, ভালো করবারই আছে, তো ভালো না হলে কি করবো বলো।
হ্যাঁ তো বলি রাঁচি ওদিকে বলি পাগলা কারখানায় বলি লিখলে।
হ্যাঁ তো ওদিকে লিখবো তাইলে, দেখি ওদিকে একবার লিখে দেখি।
হ্যাঁ
আর কখনো ও আর জানো মাইন্ডে কোনো কাজই করে না, কখনো বাবা বলে, কখনো শালা বলে, কখনো মামা বলে, কখনো দাদু মশা এইসব বলে বলে।
হ্যাঁ তো ওর মানে মাথাটা যখন ভালো থাকিছিল তখন কোনো বলছে এরকম?
না তখন তো নাই বলতো, তখন বাবা বলে হাঁকাইছে।
হ্যাঁ তো জন বিটি ছানাটাই মানে উহাকে এরকম করেছে না, ও দেখবে একদিনকে সুখী নাই হবে।
নাই বো সেটা আর হতে নাই, কিন্তু ছেলেটাকে এরকম করে দিয়ে গেল, বহুত এটা আমার দুঃখ লাগে গেল।
ভগবান বলে একজন আছে উপরে, ও মানে সবারই সব কিছু দেখছে।
ও আর তো হইলেও গেল পারি আইলো, এখন আমাদের যত বেজ।
না বো, আমার ছাগল ঢাল গিলে তোমার ভেবা আছে, ডালপালা দুটি আনিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যাও।